এই দুই পরিবারকে এলাকা থেকে সমাজচ্যুত করা হইল।
আপনাকে এলাকার থেকে সমাজচ্যুত করা হইল।
হ্যাঁ, বুঝলাম না আপনি কে আমাদেরকে সমাজচ্যুত করার? হ্যাঁ, এত বড় সাহস কে দিছে এইখানে এসে আমাদের মুখের উপরে কথা বলা?
আপনি কে এই গরিব ফ্যামিলির সমাজচ্যুত করার?
এরা খারাপ, ছোট লোক, ফকিন্নি, খয়রাতি এরা।
কি কি করছে?
পরিবেশ নষ্ট করে।
কি নষ্ট করছে?
আমরা হচ্ছে শিল্পপতি, আমাদের সাথে এক লেভেলে থাকা মানায় ওদের।
এখানে বসেন, বসেন, বসেন।
আরে গায়ে হাত দেন কে মিয়া?
আপনি কে?
আরে বসেন এখানে,
হ্যাঁ আরে আপনি কে মিয়া গায়ে হাত দেন? কই থেকে আইছেন আপনি?
বসেন, বসেন,
আবার বসেন।
আপনি আমার পরিচয় জানেন না, আপনি আমার পরিচয় জানেন না।
বসেন। আপ
আমার পরিচয় জানলে আমার গায়ে হাত তো দূরের কথা, আমার সামনে দাঁড়ায় কথা বলতেন না।
আচ্ছা বলেন, আপনার পরিচয় কি বলেন।
হাত নামান, হাত নামান ওখান থেকে।
এই গায়ে হাত দেন কেন? আপনি কে?
ভাইজান, আপনারা সবাই যদি কঠোর হন আমরা কোথায় থাকবো? আমাদের রাস্তা ছাড়া তো আর কোনো জায়গা নাই। এই একটা সন্তান, বউ, ছোট বাচ্চা আছে, কোথায় যাবো বলেন ভাইজান?
রাস্তায় থাকবি, ওইটাই তোদের জন্য ভালো।
ও ভাইজান, আপনি একটু দয়া করেন না, মাতবর সাহেবরা বুঝেন না।
কোনো কাম হবে না, মাতবর সাহেব যে সিদ্ধান্ত দিব এটাই মানতে হইব।
ও বড় ভাই, বুঝেন না একটু মাতবর ভাই, আমরা কোথায় যাবো? এতগুলো মানুষ আমরা কোথায় থাকবো? একটু বুঝেন না ভাইজান।
পায়ে হাত দিছিস কেন? এই ছোট লোকের বাচ্চা, পায়ে হাত দিছিস কেন? হ্যাঁ, তোর থেকে আমার এই প্যান্টের দাম বেশি, তুই জানোস? একবার চাপা ফেরে ফেরে ফেলাবো।
হ হ ভাইজান, হ।
হ্যাঁ, এখান থেকে চোখের সামনে দিয়ে যা। তোরা এলাকার পরিবেশ নষ্ট করে ফেলছিস, আবার এখানে আসছে রিকোয়েস্ট করার জন্য। যাস না কেন?
সব জায়গায় মাতব্বরি করবেন না, নিজের ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনি এলাকার মাতব্বর হয়েছেন দেখে আপনি মানুষের উপর জুলুম করবেন না।
এটা জুলুম না, দশজনের মতামত নিয়ে করতেছি।
আপনি জুলুম করতেছেন। দশ জনের মত নিয়ে হবে না, দশ জনের দশজন যেভাবে বসবাস করার অধিকার আছে তার অধিকার আছে। আর এই অধিকার দিছে রাষ্ট্র, এই অধিকার দিছে আল্লাহ।
আমার নিজের টাকা আমি এই রাস্তা করছি। সভাপতি সাহেব, আমি তো পঞ্চায়েতে চলে আসছি, আপনি চালু করে চলে আসেন। আর যেভাবে হোক ওদেরকে সমাজচ্যুত করতে হবে, ঠিক আছে? তোমরা বসো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
কই আসো, বসো এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যবসায়িক সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। শুনেন, যেভাবে হোক ওদেরকে সমাজচ্যুত করতেই হবে।
জি, আপনি কোনো টেনশন করেন না, ওদের সমাজে থাকতেই দিব না।
বসেন।
জি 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 হ্যাঁ জি, thank you thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আরে কি খবর ব্যবসায়ী?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
ভালো ভালো। আরে কি খবর শিল্পপতি সাহেব, ভালো আছেন?
ভালো আছি। শুনেন, যেভাবে হোক ওদেরকে কিন্তু সমাজচ্যুত করতেই হবে।
Hundred percent.
আসো বাবা, আসো। শোনো, এখানে অতিরিক্ত কোনো কথা বলবে না। আসসালামু আলাইকুম।
আসো আসো। শোনো সালামের মা, বেশি কথা টথা কিন্তু বলবে না। আসো, বসো বসো।
এই সর,
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
বসো বসো, এই বসো।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব,
আর কি খবর ব্যবসায়ী?
ভালো আছেন?
এই তো, কি খবর?
আলহামদুলিল্লাহ।
শুনেন সভাপতি সাহেব, কঠিন বিচার করবেন, এদেরকে সমাজচ্যুত করতেই হবে।
হান্ড্রেড পার্সেন্ট এটার জন্য সমাজে থাকতে না পারে।
আপনারা কোনো টেনশন করবেন না, আমি কি সভাপতি মাতবর। বসেন,
বসেন বসেন সবাই বসেন বসেন।
সাইলেন্ট, কেউ কোনো কথা বলবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই মিয়া, তোমার সালাম দিতে বলছি, বসো।
সভাপতি সাহেব, এদেরকে সমাজে রাখা যাবে না, সমাজচ্যুত করতে হবে এদেরকে।
আপনারা যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, এদেরকে কি সমাজে রাখা যায়?
প্রশ্নই আসে না।
এই তোমাদের কি কোনো কথা আছে?
সভাপতি সাহেব, ওদের কি কথা থাকবে? ওদের কোনো কথা থাকতে পারে না এখানে। আমরা যেই সিদ্ধান্ত নিব সেটাই ওদের মাথা পাইতে নিতে হবে।
কি বলেন মাতব্বর সাহেব, এদের মতামতের কি দরকার? আপনার যেটা ডিসিশন নেওয়ার দরকার আপনি সেটা নেন, আমরা তো আছি আপনার সাথে।
মাধবপুর সাহেব, হুদাই আপনি আমাদেরকে সমাজ থেকে বিতাড়িত করবেন। আমরা যামু কই, থাকুম কই? আমরা আমাদের ঘর বাড়ি ছাড়া কই যাবো বলেন?
এই বেটা, তোরা কই যাবি সেটাকে আমরা বলে দিব? যেখানে খুশি সেখানে যাবি, যার নামের চৌরাস্তায় যা।
কিরে বেটা, তুই এনে খাড়াই কথা কইতেছস, তোরা এনে থাকতে পারবি না, এটাই সিদ্ধান্ত ফাইনাল।
ভাইজান, মাতব্বর সাহেবকে আপনি একটু বোঝান না, আমরা আমাদের বাপ দাদার বাড়ি ভিটা ছাড়া কই যাবো কোন?
এই ছোট লোকের বাচ্চা, আমি কি তোর বাপ লাগি? মাতব্বর সাহেব যেটা ডিসিশন দেবে ওইটাই।
ভাইজান, আপনারা সবাই যদি কঠোর হন আমরা কোথায় থাকবো? আমাদের রাস্তা ছাড়া তো আর কোনো জায়গা নাই। এই একটা সন্তান, বউ, ছোট বাচ্চা আছে, কোথায় যাবো বলেন ভাইজান?
রাস্তায় থাকবি, ওইটাই তোদের জন্য ভালো।
ও ভাইজান, আপনি একটু দয়া করেন না, মাতবর সাহেবরা বুঝেন না।
কোনো কাম হবে না, মাতবর সাহেব যে সিদ্ধান্ত দিব এটাই মানতে হইব।
ও বড় ভাই, বুঝেন না একটু মাতবর ভাই, আমরা কোথায় যাবো? এতগুলো মানুষ আমরা কোথায় থাকবো? একটু বুঝেন না ভাইজান।
পায়াত দিছিস কেন? এই ছোট লোকের বাচ্চা, পায়াত দিছিস কেন? হ্যাঁ, তোর থেকে আমার এই প্যান্টের দাম বেশি, তুই জানোস? একবার চাপা ফেরে ফেরে ফেলাবো।
হ হ ভাইজান হ।
হ্যাঁ, এখান থেকে চোখের সামনে দিয়ে যা। তোরা এলাকার পরিবেশ নষ্ট করে ফেলছিস, আবার এখানে আসছে রিকোয়েস্ট করার জন্য। যাস না কেন? ফকিন্নি, ছোট লোকের বাচ্চা, কাঙ্গালি কোথাকার, খয়রাতির বাচ্চা।
ভাইজান একটু দয়া করেন না।
হ্যাঁ, তোর দয়ার মায়ের বাপ, বল এখানে, বল। পুরো পরিবেশ তুই নষ্ট করে ফেলছিস এলাকার। মাদ্দর সাহেব, আপনার সিদ্ধান্ত আপনি জানাই দেন, এক্ষুনি এই মুহূর্তে জানাই দেন।
এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে এবং এই গণ্যমান্য ব্যক্তিদের মতামত অনুযায়ী নুরুল হুদা এবং বশির মিয়া এই দুই পরিবারকে ভেড়াখালী এলাকা থেকে সমাজচ্যুত করা হইল।
আপনাকে এলাকার থেকে সমাজচ্যুত করা হইল।
হ্যাঁ, বুঝলাম না আপনি কে আমাদেরকে সমাজচ্যুত করার? হ্যাঁ, এত বড় সাহস কে দিছে এইখানে এসে আমাদের মুখের উপরে কথা বলা?
আপনি কে এই গরিব ফ্যামিলির সমাজচ্যুত করার?
এরা খারাপ, ছোট লোক, ফকিন্নি, খয়রাতি এরা।
কি কি করছে?
পরিবেশ নষ্ট করে।
কি নষ্ট করছে?
আমরা হচ্ছে শিল্পপতি, আমাদের সাথে এক লেভেলে থাকা মানায় ওদের।
এখানে বসেন, বসেন, বসেন।
আরে গায়ে হাত দেন কে মিয়া?
আপনি কে?
আরে বসেন এখানে,
হ্যাঁ আরে আপনি কে মিয়া গায়ে হাত দেন? কই থেকে গেছেন আপনি?
বসেন, বসেন,
আবার বসায়।
বুঝলাম না, আপনি হুট করে ঢুকলেন, আমাদেরকে এসে সমাজচ্যুত করতেছেন, আপনি কে? Who are you?
এটা পঞ্চায়েত, এখানে ঢুকতে গেলে আমাদের পারমিশন লাগে। আপনি পারমিশন ছাড়া কেন ঢুকছেন এখানে?
বসেন প্লিজ।
ধাক্কা ধাক্কি করবেন না, গায়ে হাত দিবেন না।
আরে বসেন না এখানে, বসেন।
আপনি আমার পরিচয় জানেন না, আপনি আমার পরিচয় জানেন না।
আপ
আমার পরিচয় জানলে আমার গায়ে হাত তো দূরের কথা, আমার সামনে দাঁড়ার কথা বলতেন না।
আচ্ছা বলেন আপনার পরিচয় কি বলেন।
হাত নামান, হাত নামান ওখান থেকে।
এই গায়ে হাত দেন কেন? আপনি কে?
বলেন আপনি, বসেন।
সাহস তো কত!
আপনার কে পরিচয় দেন, বলেন কে আপনি?
আমি একজন শিল্পপতি, ওয়ান ক্লাসের ব্যবসায়িক আমি।
চুপ। বলেন কি কারণে এদেরকে সমাজচ্যুত করতেছেন?
এরা সমাজ নোংরা করতেছে।
কি করতেছে? আপনার বাড়িঘর দখল করছে? আপনার কি খাবার নিয়ে টানাটানি করতেছে? কোন মানুষ, কোন মানুষ এলাকায় থাকবে, কোন মানুষকে এলাকার থেকে সমাজচ্যুত করতে হবে, এটা রাষ্ট্র বুঝবে, সরকার বুঝবে, আদালত বুঝবে।
আমরা বুঝবো, আমরা আমরা যাব।
চুপ, বসেন।
আরে ভাই আপনি কে?
আরে বসেন,
আরে বুঝলাম না এরকম করতেছেন কেন?
বসেন এখানে,
আমার গায়ে হাত দেন কেন?
বসেন এখানে, বসেন, বসেন।
শোনেন এই মিস্টার, সরকার এখানে আইসা রাত্রি যাপন করে না, সরকার এখানে আইসা বসবাস করে না।
জি, হুম, আদালত আছে। আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি আদালতে যাবেন।
এই এলাকার আদালত আমি।
না
এই এলাকার মন্ত্রী মিনিস্টার আমরা।
তো
আপনি জানেন উনি কে?
আপ সে যে হোক, বিলিনিয়ার মিলিনিয়ার ডাজন্ট ম্যাটার, আপনার যদি কোনো প্রবলেম হয়, এলাকায় যদি একশো পরিবার বসবাস করে, আপনি থানায় কমপ্লেন করবেন, আপনি আদালতে কমপ্লেন করবেন।
হ্যাঁ, এলাকার সমস্যা দেখার জন্য আমাকে নির্বাচিত করা হয়েছে।
কারা নির্বাচিত করছে?
জনগণ।
জনগণ করে নাই, আপনি নির্বাচিত, গায়ের জোরে নির্বাচিত হয়েছেন। চুপচাপ দাঁড়ায় থাকেন। এই তোমরা এদিকে এসো,
আপনি কে সিদ্ধান্ত নেওয়ার?
কে আসবে?
এই সবাই বসো।
বসেন, দেখি চাপেন প্লিজ।
কাজটা কিন্তু আপনি ভালো করতেছেন না, বইলা দিতেছি।
এই এখানে এসো,
এটার ফল ভালো হবে না, একদম ভালো হবে না এটার ফল।
পিছনে চাপেন, পিছনে চাপেন,
এই এদিকে।
এখানে যাও। চিনেন আমি কে?
আপনি আমার পরিচয় জানলে প্যান্ট খুলে যাবে।
চিনেন আমি আমি কে চিনেন?
আপনার পরিচয় জানতে চাই, কি আপনি?
আমি জেলা প্রশাসক। চুপচাপ বসে থাকেন। এরা কি গরিব মানুষ, দিন মজুর, দিনে আইনা দিনে খায়।
স্যার, এরা প্রতিনিয়ত এখানে ঝগড়াঝাটি করে, চিল্লাচিল্লি করে, হাউ মাউ কাউ কাউ করে।
আপনি ঝগড়া করেন না?
করি একটা লিমিটেশনের মধ্যে।
কোথায় করেন? না, মানুষ এক জায়গায় বসবাস করলে ঝগড়াঝাটি হবে, তর্ক বিতর্ক হবে, অনেক কিছু হবে।
আরে জানেন না, স্বামী স্ত্রী ঝগড়া করে কাপড় চোপড় খুলে ফেলায়, মারামারি করতে।
হ্যাঁ, আরে দাঁড়ান, তার মানে কি আপনি একটা পরিবারকে সমাজচ্যুত করবেন? কে দিছে আপনাকে অধিকার?
আমরা তো ভদ্র সমাজে বাস করি,
আপনি ভদ্র না, ভদ্র লোক হইলে আপনি তাদেরকে বুঝায় বলতেন, মারে বাবারে ঝগড়া করো না।
ওদের সাথে আমরা কথা বলবো? আমরা কথা কথা গায়ে হাত দিবেন না। আপনি জেলা প্রশাসক হয়েছেন কি হয়েছে, গায়ে হাত দিবেন কেন? ভদ্রভাবে কথা বলেন।
এখানে আসো, তোমাদের কেন সমাজচ্যুত করবে?
বস, ওই আমাদের একটু মাঝে মধ্যে কিস্তি টিস্তি সমস্যা হয়, কিস্তিওয়ালা আসে, স্বামী স্ত্রীর মধ্যে একটু কথার কাটাকাটি হয়। আমি আবার একটু ডিমের ব্যবসা করি, ওই ডিম নষ্ট হলে দুই একটা ফালাই দেই, তার নাকি ওদের নাকি গন্ধ যায়, এই জন্য আমাদেরকে সমাজ থেকে বের করে।
ডিম পচার গন্ধ কত খারাপ আপনি জানেন?
নাকের মধ্যে নাক বন্ধ করে রাখবে।
এই যে বাচ্চা কাচ্চাগুলো জানেন, এদের বাচ্চা কাচ্চাগুলো দুপুরবেলা আমার ওয়াইফ আমার বাচ্চা তো ঘুমাইতে পারে না, হাউকাউ চিলি চিলি করে।
এই প্লিজ, আপনার যদি থাকতে সমস্যা আপনি অন্য জায়গায় বাসা নেন।
এটা তো একটা সোসাইটি। কি বলেন? এই সোসাইটিতে আমার একটা সম্মান আছে, ইজ্জত আছে। এখানে আমার পাঁচ পাঁচটা বাড়ি।
সোসাইটি কাকে বলে জানেন? সোসাইটি কাকে বলে জানেন?
এই যে আমাদের মতো আট দশটা ভিআইপি ফ্যামিলি নিয়েই তো একটা সোসাইটি।
না না, এটাকে সোসাইটি বলে না, এটাকে বোসাইটি কয়। সোসাইটি মারিয়াতে আসছেন, নিজেদের মধ্যে ভদ্রতা নাই, নিজেদের মধ্যে শিক্ষার কোনো জ্ঞান নাই। আপনারা আসছেন সোসাইটি মারান, সোসাইটি মারাইতে আসছেন। এখানে গরিব বসবাস করবে, ফকির বসবাস করবে, উচ্চবিত্ত নিম্নবিত্ত সব শ্রেণীর লোকজন বসবাস করবে। আপনার এখতিয়ার নাই আপনি কাউরে এলাকার থেকে সমাজচ্যুত করেন না।
তাদের জন্য নির্ধারিত একটা এলাকা আছে।
আপনার মতো, আপনার কথা মতো হবে না।
তার মানে আমাদের মতো শিল্পপতিরা
তোর শিল্পপতি গুলশান যায় থাক, ধানমন্ডি যায় থাক, উত্তরা যায় থাক,
এই ছোট লোকদের সঙ্গে থাকবে।
গুলশান, বনানী, ধানমন্ডি আমাদের মতো লোকেরাই তো তৈরি করছে।
হ্যাঁ আবার কথা বলে, আমাদের মতো লোকেরা তৈরি করছে। শোনেন মাতব্বর, সব জায়গায় মাতব্বরি করবেন না, নিজের ক্ষমতার অপব্যবহার করবেন না।
বলেন।
আপনি এলাকার মাতব্বর হয়েছেন দেখে আপনি মানুষের উপর জুলুম করবেন না।
এটা জুলুম না, দশজনের মতামত নিয়ে করতেছি।
আপনি জুলুম করতেছেন। দশ জনের মত নিয়ে হবে না, দশ জনের দশজন যেভাবে বসবাস করার অধিকার আছে তার অধিকার আছে। আর এই অধিকার দিছে রাষ্ট্র, এই অধিকার দিছে আল্লাহ।
আমার নিজের টাকা আমি এই রাস্তা করে দিছি, পিচ ঢালাই করে দিছি।
দিছেন, ভালো হয়েছে করছেন, মানুষ যাতায়াত করতে সুবিধা হবে। আপনি হেডাম জাহাজের কচ্ছপ হয়ে গেছেন, সবকিছু চলবে না। তোমরা এলাকায় বসবাস করবা, আমি দেখব।
হবে না।
হ্যাঁ আসো, কি নাম তোমার?
ওই মেয়ে গায়ে দেন কেন?
তোমার কি নাম? তোমার চুমা দিব, তোমারে বাই করে দিব, দেখি টাকা দিতে পারো কিনা। তোমারে বাই করে দিব এলাকার থেকে, তুমি কিচ্ছু করতে পারবে না।
আপনার আইনটা পছন্দ হইল না।
বেশি কথা কস। শোনা, তোমরা একবারে নিশ্চিন্তে এলাকায় বসবাস করবা, কারো বাপের ক্ষমতা নাই, কারো অধিকার নাই তোমাদেরকে এলাকার থেকে সমাজচ্যুত করার। যাও, এরা কোনো ঝামেলা করবো আমার কাছে বলবা,
অবশ্যই স্যার, আপনার কাছে থানায় চলে যাবো আমরা।
যাও।
ঠিক আছে বাবা,
আসো।
আসসালামু আলাইকুম স্যার।
যত সব ছোকিনি, ছোট লোক ফকিনির বাচ্চারা। আসসালামু আলাইকুম।
বড় লোকের আইছে। হ্যাঁ
আপনি কিন্তু কাজটা ভালো করলেন না।
এই
শোনেন, আপনারা যদি লিমিট ক্রস করেন আপনাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব।
জি বলেন।
আপনাদের মতামতে এলাকা চলবে না। ওরা যেভাবে বসবাস করতেছে তাদেরকে ওইভাবে বসবাস করতে দেন।
আপনাকে একটা কথা বলি,
আপনার বাপ দাদার সম্পত্তির উপরে বসবাস করে না, তাদের নিজেদের সম্পত্তির উপরে বসবাস করতেছে।
এই সোসাইটিতে
সোসাইটি মারাইবেন না, এখানে সোসাইটি মারাইতে যাইবেন, সোসাইটি জায়গার ভিতরে ভরে দিব।
এই সোসাইটিতে আমার প্লট বেশি, আমার বাড়ি বেশি।
সোসাইটি আপনার সোসাইটি ফ্লট আপনার জায়গা দিয়ে ভরে দিব, কোনো কথা হবে না।
সভাপতি সাহেব, এই সোসাইটিটা পুরা আমার টাকায়।
সোসাইটি সোসাইটির একবার ভিতরে ভরে দিব। মাতবর সাহেব বলে দিলাম, আপনার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব। আপনি মানুষদেরকে বাসার ভিতরে আইনা, পঞ্চায়েতে আইনা জুলুম করার, নির্যাতন করার অভিযোগ আছে, আমি আইনগত ব্যবস্থা নিব।
এটা বিচার কার্যালয়,
আপনি বিচার কার্যালয় করতে পারবেন না। বিচার কার্যালয়ের জন্য থানা আছে, বিচার কার্যালয়ের জন্য জেলা প্রশাসক আছে, বিচার কার্যালয়ের জন্য আইন আছে, আদালত আছে। আপনি কে? Who are you? না, আপনার জনসমর্থন হবে না।
জনসমর্থন করি আমি।
আপনার টাকা হয়েছে দেখে আপনি এলাকার ভিতরে মাতবরি করবেন, হ্যাডাম দেখাইবেন। এ সমস্ত হ্যাডাম চলবে না কিন্তু বলে দিছি। মানুষের প্রতি মানবিক হন, পয়সা হইতেছে দেখে আপনি বাপ সব দেখায় রাস্তা দিয়ে চলবেন, এগুলি চলবে না। আপনার মতো শিল্পপতি, আপনার মতো মাতব্বর, don't care.
যা বলছি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছি। নেক্সট টাইম যদি কোনো মানুষ এখানে আইনা পঞ্চায়েত আইনা আপনি বিচার করার কে, ইউনিয়ন পরিষদ আছে, চেয়ারম্যান আছে, উনি বিচার করবে। উনি যদি না পারে থানা করবে, থানা না পারলে জেলা প্রশাসক করবে, জেলা প্রশাসক না পারলে নিম্ন আদালত আছে, উচ্চ আদালত আছে।
এমপি রে ফোন দিবে, এমপি না হলে মন্ত্রীকে ফোন দিবে।
আপনি এমপি টেমপি এম এমপি মন্ত্রী এগুলি আমরা গণার টাইম নেই, থানায় ঢুকাই দিব একদম ডাইরেক্ট।
কাজটা ভালো করলেন না।
শোনেন, আমি ওপর মহলে আলোচনা করবো আজকে।
এই জেলা প্রশাসক কিভাবে এখানে থাকে আমি সেটা দেখে নেব। ও সাপের লেগা দিয়ে কান চুলকেছে, আমাকে তো চেনে না। আমি কে? হ্যাঁ, আমি কে? আমি মবিন চৌধুরী, চৌধুরী অফ ইন্ডাস্ট্রিজের মালিক আমি। আমার সাথে পাঙ্গা না।
শোনেন, হাউকা করে লাভ নেই, প্রেস্টিজের ব্যাপার। মানুষজন যদি জানাজানি করে উনি এই পর্যন্ত আসছে, পঞ্চায়েতে ঢুইকা আপনার গালে চর মারছে, এর গালে চর মারছে, এরা তো কয়েকটাই মারছে, গালটালও ফুলে গেছে। শোনেন, আমরা এক কাজ করি, আসেন ঠান্ডা মাথায় বসে একটু চা পান খাই, তারপর দেখেছি চিন্তা ভাবনা করে কি করা যায়। আসেন ভিতরের রুমে আসেন। হ্যাঁ আসো, তোমরা আসো, আসো একটু হালকা নাস্তা করি আসেন।
এক্ষুনি ডিআইজি সাহেবকে ফোন দিচ্ছি।